Hello সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা হলো সেটি হচ্ছে গ্রহের প্রতিকারে রত্নপাথর প্রয়োজন কেন, কেনই বা জ্যোতিষীরা রত্নপাথর রেমেডি দিয়ে থাকে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কারণ আপনারা যখন জ্যোতিষের কাছে আসেন, জ্যোতিষের পরামর্শ নেন, সর্বপ্রথম যে রেমেডির কথা বলে সেটি হচ্ছে রত্নপাথর। এখন এই রত্নপাথরের সাথে জ্যোতিষীর বা কি সম্পর্ক আছে আর গ্রহেরই বা কি সম্পর্ক আছে, এটি আপনাদের প্রশ্ন জাগতে পারে। তাহলে আজকের ভিডিওতে আমি সেই বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার করে দেব যে কেন গ্রহের প্রতিকারের জন্য রত্নপাথর দেওয়া হয়। তাহলে আজকের ভিডিও দেখলে আপনাদের মনে যে ভুল ধারণা রয়েছে, ভুল চিন্তা রয়েছে, সেটি কেটে যাবে। সুতরাং এই বিষয়টি বুঝতে হলে, জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি বিষয়টি বুঝতে পারবেন। দেখেন, প্রতিটি ভিডিও তৈরি করি আপনাদের সেবা দেওয়ার জন্য, যাতে করে আপনারা এই জিনিসগুলো বুঝে তারপরে একটি রত্নপাথর পড়তে পারেন, যার দ্বারা আপনি জীবনে উন্নতি করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় যাওয়া যাক। জ্যোতিষশাস্ত্রে যে নয়টি গ্রহ রয়েছে, এই নয়টি গ্রহ বিচার বিশ্লেষণ করেই রত্নপাথর দেওয়া হয়ে থাকে। যেমন বারোটি রাশি এবং নয়টি গ্রহ, আরও তিনটি গ্রহ রয়েছে, যেমন ইউরেনাস, নেপচুন এবং প্লুটো। এই তিনটি গ্রহ আসলে খুব একটা জ্যোতিষশাস্ত্রে আলোচনা করা হয় না, কিন্তু এই তিনটি গ্রহ কিন্তু জ্যোতিষের ভিতরে নিয়ে আসা হয়েছে। তো এই নয়টি গ্রহ এই নয়টি গ্রহ বিচার বিশ্লেষণ করে তারপরে রত্নপাথর দেওয়া হয় যে এই গ্রহটি আপনার খারাপ রয়েছে, সেই গ্রহটি রত্ন দেওয়া হয়। কিন্তু কেন দেওয়া হয়, এই রত্ন পাথর কেন দেওয়া হয়, এই পাথরের সাথে গ্রহের কি সম্পর্ক রয়েছে, সেটি আপনাদের প্রশ্ন রয়েছে। এখন কথা হচ্ছে, আসলে প্রতিটি গ্রহের কিন্তু নিজস্ব কালার রয়েছে। এই কালারের সাথে, গ্রহের কালারের সাথে মিল করে এই পাথর দেওয়া হয়ে থাকে। অর্থাৎ আগের যে মুনি ঋষিরা ছিল, যারা এই জ্যোতিষটাকে গবেষণা করেছে, তারা এই গ্রহের যে কালার রয়েছে সেই কালারের সাথে মিল রেখে কিভাবে রত্নপাথর দেওয়া যায় বা কিভাবে প্রতিকার করা যায় সেই চেষ্টা করে দেখা যাচ্ছে যে এই যে বিভিন্ন পাথর, কারণ প্রতিটি গ্রহেতে কিন্তু আপনার পাথর রয়েছে, বিভিন্ন কেমিক্যাল রয়েছে, কেমিক্যালের সংমিশ্রণে কিন্তু সেই গ্রহটা সৃষ্টি হয়েছে। তো দেখা যাচ্ছে সেই গ্রহের যে কেমিক্যাল, গ্রহের যে রং, সেই রংকে প্রাধান্য দিয়ে যে রত্ন পাথরগুলি রয়েছে, অর্থাৎ এক একটি গ্রহের এক একটি রত্ন রয়েছে, সেই রং এবং কালারকে মিলিয়ে আগের মুনি ঋষিরা সেই রত্নপাথর দিয়ে থাকতো। আর সেই রত্নপাথর মানুষের ব্যবহার করে উপকার পেয়েছে। অর্থাৎ তারা যে রিসার্চ করেছে দীর্ঘদিনের, সেই রিসার্চ করে দেখেছে যে না, এই গ্রহের এই রত্ন পড়লে তাদের উপকার হয়। তখন তারা সেই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এই গ্রহের জন্য এই রত্ন ব্যবহার করা হবে। যেমন রবির জন্য রুবি পাথর। এখন রবির যে রং, রবির যে কালার, সেই কালারের সাথে রুবি পাথরের রঙের যে মিল রয়েছে সেটি মিল রেখে রুবি পাথর দেওয়া হয় রবির জন্য। আবার দেখা যাচ্ছে যে চন্দ্র, চন্দ্রর আমরা জানি চন্দ্র রং হচ্ছে হালকা হলুদ, অফ হোয়াইটের মতন। তো সেটি কিন্তু এই যে মুক্তা, মুক্তার ভিতরে কিন্তু সেই কালারটা দেখতে পাওয়া যায়। অর্থাৎ চন্দ্রের যে কালার, সে কালারটা মুক্তার ভিতরে দেখতে পাওয়া যায়, যে কারণে মুক্তা পাথর ব্যবহার করা যায়। মঙ্গলের রং হচ্ছে লাল, তেমনি প্রবালের সাথে মিল রেখে, অর্থাৎ প্রবাল পাথরের রং এবং মঙ্গলের রং ঠিক একই রং, সেই রঙের সাথে মিল করে মঙ্গল গ্রহের প্রতিকারার্থে দেওয়া হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে যে বুধ, বুধ গ্রহের রং হচ্ছে সবুজ, তাই সেই সবুজের সাথে মিল রেখে আপনার ওই পান্না পাথর দেওয়া হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে যে আপনার বৃহস্পতি, বৃহস্পতির রং হচ্ছে হলুদ, বৃহস্পতি গ্রহের যে রং সেটি হলুদ, এবং এই ফোকরাজ পাথর সেটি হলুদ। এভাবে প্রতিটা গ্রহই আর প্রতিটা গ্রহের সাথে মিল রেখে এই রত্নপাথরগুলি ব্যবহার করা হয়ে থাকে এবং সেটা রিসার্চ করে দেখা যাচ্ছে যে মানুষের জীবনে সেই রত্নগুলি আপনার উপকার করে থাকে। এখন আপনি বলতে পারেন, তাহলে আমরা যে রত্নপাথর ব্যবহার করি তাতে তো আমার কোনো উপকার হয় না।
এটি কিন্তু আসলেই একটি জানার এবং বোঝার বিষয়। রত্নপাথর উপকার না করার পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে। আমি এই বিষয়টি আপনাদের বারবার বলেছি। এক নম্বর যেটি হচ্ছে, যে রত্নটি আপনার প্রয়োজন রয়েছে সেই রত্নটি যদি আপনি না পড়তে পারেন তাহলে আপনি কখনোই রত্ন পাথর পরে উপকার পাবেন না, বরং আপনার ক্ষতি হবে। অর্থাৎ আপনার যে রত্নটি প্রয়োজন সেই রত্ন না পরে অন্য রত্ন পড়লে তো আপনি কখনোই উপকার পাবেন না। এরপরে যে বিষয়টি রয়েছে, রত্নটি অরিজিনাল হতে হবে। কোনো হিট ট্রিটমেন্ট, কালার ট্রিটমেন্ট, কোনো কেমিক্যাল, আর্টিফিশিয়াল এগুলি হওয়া যাবে না। অরিজিনাল ন্যাচারাল খনির পাথর যদি হয় আপনার অবশ্যই উপকার করবে। কিন্তু সেক্ষেত্রে একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে অর্থের বিষয়। অর্থাৎ একটি ন্যাচারাল পাথর, খনির পাথর যদি পড়তে হয় আপনার অনেক টাকা দিয়ে ক্রয় করতে হবে। সেটি সাধারণ মানুষের পক্ষে ক্রয় করা সম্ভব না। অর্থাৎ এত টাকা, একটা দেখাচ্ছে ছোট্ট একটা পাথর পাঁচ ক্যারেট, সাত ক্যারেট, দশ ক্যারেট একটা পাথর দাম এক লাখ দেড় লাখ টাকা লাগতে পারে। তাই সেক্ষেত্রে সবার পক্ষে সেটি পরা সম্ভব না। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে artificial heat treatment, colour treatment যে পাথরগুলি থাকে এগুলি কম দামে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকায় এগুলি পাওয়া যায়। এগুলি আপনারা ব্যবহার করে থাকেন। আসলে ন্যাচারাল যে পাথর সেগুলি কিন্তু অনেক অনেক দাম। তো এইখানে যদি আপনি ন্যাচারাল না পড়েন তাহলে শুভ ফল পাওয়া কিন্তু খুবই কষ্টসাধ্য। হয়তো অনেক সময় কালারে আপনার কাজ করতে পারে, কারণ আমি যেটা বলেছি যে গ্রহের যে কালার রত্নের সেই কালারের সাথে মিলিয়ে পড়লে উপকার পাওয়া যায়। এখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে কালারে অনেক সময় উপকার পাওয়া যায়, কিন্তু যদি সেই কালারটি আপনার মানে আর রাশির সাথে মিল রেখে বা আপনার সমস্যার সাথে মিল রেখে যদি দেওয়া হয়ে থাকে যে এই রংটা আপনার প্রয়োজন, তাহলে কিন্তু অবশ্যই আপনার কাজ করবে। আমি বলি না যে এই সমস্ত পাথর কাজ করে না, সেটা বলি না, কাজ করে, তবে ন্যাচারাল পাথরের চেয়ে অনেক কম করে। তো এই জন্য আমাদের অবশ্যই উপকার পেতে হলে সঠিক বিচার করে, সঠিক রত্নটি পরে, সঠিক নিয়মকানুন মেনে যদি আপনি রত্নপাথর পরতে পারেন, অবশ্যই আপনার রত্নপাথরে উপকার করবে। আমি এটি হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা দিতে পারি। কারণ যদি তাই না হতো তাহলে যুগ যুগ ধরে মানুষ এই রত্নপাথর ব্যবহার করতে আসতো না। হয়তো রত্নপাথরে অনেক কথা রয়েছে, অনেক বিভ্রান্ত রয়েছে, অনেক সমস্যা রয়েছে, মানে আলোচনা সমালোচনা দুটোই রয়েছে। কিন্তু বিষয় হচ্ছে যে যতই আলোচনা থাক সমালোচনা থাক, আর একটি বিষয় হচ্ছে যে এই রত্ন পাথরের উপরে সকলের একটা দুর্বলতা রয়েছে। কারণ এই রত্ন পাথর পরে মানুষ অনেক উপকার পেয়েছে, মানুষের জীবনের পরিবর্তন এসেছে, মানুষের জীবনে যে অন্ধকার ছিল সেটি কেটে আলোর পথ দেখেছে। এর জন্যই মানুষের জীবনে এই রত্ন পাথরের প্রতি একটি দুর্বলতা রয়েছে। সুতরাং আপনি যে বিভ্রান্তের ভিতর রয়েছে, যে সন্দেহের ভিতর রয়েছেন, যে অন্ধকারের ভিতর রয়েছেন, সেটি থেকে বেরিয়ে আপনি আসল রত্ন পড়ার চিন্তা করেন এবং এবং আপনার যে রত্নটি প্রয়োজন সেই রত্নটি আপনি ব্যবহার করেন। এর জন্য আপনাকে অবশ্যই ভালো জ্যোতিষ, যারা প্রকৃত জ্যোতিষ এবং যাদের যথেষ্ট জ্ঞান রয়েছে এই জ্যোতিষশাস্ত্রের উপর, তাদের কাছে যান, তাদের পরামর্শ নেন। আশা করি আপনি সেখান থেকে একটি ভালো উপকার লাভ করতে পারবেন এবং জীবনে সাফল্য পাবেন। আশা করি আমার কথাগুলি আপনারা বুঝতে পেরেছেন যে কেন গ্রহের সাথে রত্নের সম্পর্ক রয়েছে। তো ভিডিওটি তো এরপরে আপনাদের মনে আর সন্দেহ থাকার কথা নয়। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।